ইসলামের দাওয়াত দাও, মনের থেকে হিংসা দূর করিয়া দাও। হিংসার কারণে এক অপরের কাছে দাওয়াত দিতে চাই না। আরে আমি অমুক দল করি, আমি কেন ওই দলের লোকের কাছে যাব? আমি আওয়ামী লীগ করি, আমি কেন বিএনপির কাছে যাব? আমি চরমোনাই করি, আমি কেন তাবলিগের কাছে যাব? আমি জৈনপুর করি, আমি কেন ফুরফুরার কাছে যাব? এই হিংসায় বেদাবে, যতদিন এই হিংসা দূর হবে না রে মুসলমান, ততদিন পর্যন্ত এই দেশ ইসলামী রাষ্ট্র হবে না, হবে না। এখনই দলাদলি বাদ দাও, সবাই এক হইয়া ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে রুখে দিতে হবে। আমার দেশ স্বর্ণের দেশ, কত রক্তের বিনিময়ে আমার দেশ স্বাধীন হয়েছে, এই রক্তে রঙ্গিত হবে আমার দেশ। এই বান্দা, আমার দেশ হবে কালিমাওয়ালা। নবী যখন দুনিয়ায় আসলেন, ওই যুগের নাম হলো আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকার। নবী আয়েশা দেখতেছেন মানুষগুলা এমন খারাপ, রাস্তাঘাটে একে অপরের সাথে মিলামিশা করতেছে, কোনো পর্দার ব্যবস্থা নাই, সবাই একে একে করে গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহর নবী এমন সময় দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহর রসুলকে পাঠাইলেন। আমার নবী দুনিয়ার মধ্যে আইসা আমার নবী দ্বীনের দাওয়াত দেয়, এই উম্মতের দল, মূর্তি পূজা ছেড়ে দাও। মূর্তির হাত আছে কিন্তু হাত নাড়ার শক্তি নাই, মূর্তির চোখ আছে কিন্তু দেখতে পারে না। এ উম্মত, মূর্তি পূজা করিও না। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দেয়, বেঈমানেরা আমার নবীর উপর কত আক্রমণ করে, বেঈমানেরা আমার নবীর উপর কত জুলুম করে, সাহাবা একরামদের প্রতি কত জুলুম করে। আরে নবীর উম্মতের দল, আমার নবী দ্বীনের দাওয়াত দেওয়ার সময় কত মার, কত আঘাত আমার নবী সহ্য করেছেন রে উম্মত। আজকে তুমি উম্মত হয়ে কেন দ্বীনের দাওয়াত দিতে লজ্জা পাও? একজন মুমিন বান্দাকে কেন নামাজের দাওয়াত দিতে লজ্জা পাও? একজন মুমিন বান্দাকে কেন, আয় বান্দা কেন একজন বেদিনকে কালিমার দাওয়াত দিতে বড় ভয় পাও? এ বান্দা, নবীর মতো তো আমরা এত কষ্ট সহ্য করি নাই। নবী ইসলামের জন্য কত কষ্ট করেছেন, নবী কালিমার দাওয়াত দেয়, বেঈমানেরা আমার নবীকে পাথর মারে আর বলে তাকাইয়া দেখ পাগল হেঁটে যায় পাগল। আমার নবী দ্বীনের দাওয়াত দেয়, বেঈমানেরা আমার নবীকে পাগল বলে সম্বোধন করে। আমার নবীকে বৃষ্টির মতো পাথর মারি, আমি আর তুমি তো দ্বীনের দাওয়াত দিয়া আমাকে আর তোমাকে তো কেউ পাগলও বলে না, নবীর মতো আমাকে আর তোমাকে কেউ বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে না। এ বান্দা, তারপর কেন ইসলামের দাওয়াত দিতে ভয় পাও? যদি প্রত্যেকটা মুমিন ঈমানের আওয়াজ নিয়া, আল্লাহর মোহাব্বত নিয়ে, রসুলের মোহাব্বত নিয়ে যদি দ্বীনের দাওয়াত দিতে থাকতো, মনের থেকে হিংসা ভুলিয়া যাইত। এ বান্দা, আজকে দলের পাগল, আমি অমুক দল করি, ওই বান্দা আমার দল করে না, এই কারণে আমি তাকে মহাব্বত করি না। না রে গোলাম, না না, এটা তো নবীর আদর্শ নয়। তুমি ভিন্ন দল করতে পারো, আমি ভিন্ন দল করতে পারি, কিন্তু নবীর বেলায় কোনো দল নাই, কোরআনের কোনো কোরআনের বেলায় কোনো দল নাই, দ্বীনের দাওয়াত দেওয়ার বেলায় কোনো দল নাই। সবাই ঐক্যবদ্ধ হইয়া যদি দ্বীনের দাওয়াত দিতে পারতাম, তাহলে এই দেশটা মুহূর্তের ভিতরে স্বর্ণের দেশ হয়ে যাইত, ঠিক কিনা? এজন্য দ্বীনের দাওয়াত দেওয়া চালু করিয়া দাও। একজনে আরেকজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করিও না রে ভাই, একে অপরের বিরুদ্ধে বদনাম করিয়া নিজের আমলটাকে নষ্ট করিও না। এখনই ঐক্য হওয়ার সময়। আমাদের দেশটা মুসলমানের দেশ, আমাদের দেশটা কালিমাওয়ালা দেশ, অতএব এই দেশের মধ্যে মুসলমানের আওয়াজ উঁচু থাকবে। বেঈমানদেরকে মুসলমানের চাইতে উঁচু আওয়াজে কথা বলতে দেওয়া হবে না রে মুমিন। এই প্রস্তুতি নিয়ে যদি রাজপথে নেমে যাও, মুসলমানের দেশ, কালিমাওয়ালা দেশ, এই দেশের মধ্যে কোনো বেঈমান মুসলমানের কথার উপরে কোনো কথা বলতে পারবে না। আল্লাহর বান্দা সেই ঈমানে চেতনা নিয়ে দ্বীনের দাওয়াত যদি আমরা দিতাম, তাহলে অল্প কিছুদিনের ব্যবধানে আমার দেশ পুরো কালিমা পতাকায় উড্ডীন হয়ে যাইত, ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, হিংসা ভেদাভেদ বাদ দাও, এখনই ঐক্যর সময়। দ্বীনের দাওয়াত দাও, নামাজের দাওয়াত দাও, জিকিরের দাওয়াত দাও, কোরআন তেলাওয়াতের দাওয়াত দাও, ইসলামী রাষ্ট্র কিভাবে গঠন করা যায় সে দাওয়াত দাও। আজকে তো অনেকে বলে হুজুররা কেন রাজনীতি করে? এ বান্দা, কোরআনে কি তুমি কি দেখো না? কোরআনেই তো আল্লাহ রাজনীতির বয়ান করেছে। এ বান্দা, কোরআনের মধ্যেই তো আল্লাহ রাজনীতির বয়ান করেছেন রে গোলাম। যদি ইসলামী রাষ্ট্র চাও, ইসলামের দাওয়াত দাও, মনের থেকে হিংসা দূর করিয়া দাও। হিংসার কারণে এক অপরের কাছে দাওয়াত দিতে চাই না। আরে আমি অমুক দল করি, আমি কেন ওই দলের লোকের কাছে যাব? আমি আওয়ামী লীগ করি, আমি কেন বিএনপির কাছে যাব? আমি চরমোনাই করি, আমি কেন তাবলিগের কাছে যাব? আমি জৈনপুর করি, আমি কেন ফুরফুরার কাছে যাব? এই হিংসায় ভেদাভেদ, যতদিন এই হিংসা দূর হবে না রে মুসলমান, ততদিন পর্যন্ত এই দেশ ইসলামী রাষ্ট্র হবে না, হবে না। এখনই দলাদলি বাদ দাও, সবাই এক হইয়া ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে রুখে দিতে হবে। আমার দেশ স্বর্ণের দেশ, কত রক্তের বিনিময়ে আমার দেশ স্বাধীন হয়েছে, এই রক্তে রঙ্গিত হবে আমার দেশ। এই বান্দা, আমার দেশ হবে কালিমাওয়ালা দেশ, আমার দেশ হবে ঈমানওয়ালা দেশ, আমার দেশ হবে মুসলমানের দেশ। মুসলমান হইয়া বিধর্মীদের কাজ আমাদের মধ্যে যেন না থাকে। এই ভেদাভেদ বাদ দাও, হিংসা বাদ দাও, দলাদলি বাদ দাও। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাসদ করে, কে তাবলীগ করে, কে চরমোনাই করে, সব ভেদাভেদ বাদ দাও, এই হিংসা বাদ দাও, একে অপরের কাছে যাও, দ্বীনের দাওয়াত গুলা প্রচার করো, দ্বীনের দাওয়াত গুলা প্রচার করো। দেশটা যদি সোনার দেশ হয়, আমরা মুসলমানরা শান্তিতে ইসলামের কথা বলতে পারবো। আর যদি দেশটা যদি ইমানদার না হয়, কালিমার দাওয়াত যদি না দাও, দেশটা যদি মুসলমানি রাষ্ট্র হিসাবে না হয়, মুসলমান ভারতের মতো মায়ের খাইতে হবে, আমেরিকার মতো মায়ের খাইতে হবে রে মুমিন। মুসলমানের ঈমান তো মজবুত থাকবে রে বাবা। নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কত মায়ের খাইছে, কত গালি শুনেছে। তুমি তো একটা গালি শুনিয়া পিছপা হয়ে যাও না, আমাকে একটা গালি দিয়েছে, আমি আর এই কাজের মধ্যে যাব না, না না না, এই চিন্তা করলে তো দ্বীনের দাওয়াত দেওয়া সম্ভব নয়। বান্দা, হ্যাঁ হ্যাঁ, চলার পথে হকের পথে চলতে গেলে সবাই তোমাকে মহাব্বত করবে না, কিছু বিরুদ্ধ থাকবেই। নবীর বিরুদ্ধে আবু জাহেল ছিল, এ বান্দা মুসা নবীর বিরুদ্ধে, এ মুসা নবীর বিরুদ্ধে ফেরাউন ছিল। এইভাবে এ নবীর উম্মত, শত্রু থাকবেই, এটাই স্বাভাবিক। গালি শুনতে হবে, মায়ের খাইতে হবে, তারপর দিনের দাওয়াত দেওয়া বন্ধ হবে না রে মুমিন। একজনের রক্ত দেখিয়া আরেকজনে ভয়ে থরথর করলে হবে না।
একজনের রক্ত দেখিয়া নিজের রক্তটাও গরম করতে হবে। ঈমানের চেতনা নিয়ে যদি দাওয়াত দাও, মুসলমান সবাই যদি এক হয়ে যাও, দেশটা স্বর্ণের দেশ হয়ে যাবে। আমরা উঁচুভাবে ইসলামের কথা বলতে পারবো, কোরআনের কথা বলতে পারবো, আমাদেরকে কোনো বেঈমান আঘাত করার শক্তি পাবে না, ঠিক কিনা? আমার দেশ মুসলমানের দেশ। আরে নবীর উম্মত, নবী ইসলামের দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট, কত মার। নবী যখন কালিমার দাওয়াত দেয়, কাফের বেঈমানেরা আমার নবীর উপর আঘাত, সাহাবা একরামদের গায়ের উপর আঘাত। সাহাবা একরাম ভয় রাতের বেলা ঘুমাইতে পারে না, কখন জানি শত্রুদের হামলার মামলা এসে যায়। আমার নবী রাত বরবর আল্লাহর কাছে দোয়া করে, হে মালিক, তুমি এদেরকে হেদায়েত দিয়া দাও, যাতে করে আমি দ্বীনের দাওয়াত গুলা সুন্দরভাবে দিতে পারি। আমার নবী যখন দ্বীনের দাওয়াত দেয়, আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য দুইজন ব্যক্তি ছিল। এক নম্বর ঘরের বাহিরে ছিল চাচা আবু তালিব, দুই নম্বর ঘরের মধ্যে ছিল নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা। আমার নবী যখন দ্বীনের দাওয়াত দেয়, নবুয়তের একাদশ বছরের কিছু ব্যবধানে দুইজন ব্যক্তিকে নবী হারায়। আমার নবী আবু তালেবকে হারায়, আমার নবী খাদিজাকে হারায়। বেঈমানের এখন সাহস পেয়ে গেছে, আবু তালেবও চলে গেছে, খাদিজাতুল কুবরাও চলে গেছে, এখন মোহাম্মদকে হত্যা করে ফেলতে পারবো, এখন মোহাম্মদকে ধ্বংস করতে পারবো। তারা এই চক্র নিয়ে সামনে আগায়। আমার নবী বারাক্রান্ত মন নিয়ে তায়েফের বাসী যায় দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফবাসী আমার নবীকে না চিনিয়া কত আঘাত করেছে রে উম্মত। আমার নবী কষ্ট সহ্য করতে পারে না, তায়েফবাসীরা আমার নবীর দাওয়াত গ্রহণ করে নাই। আমার নবী পিরিয়া চোখের পানি ফালায় কাঁদিন, নবীর মনে বড় ব্যথা, আবু তালেবকে হারাইলাম, খাদিজাতুল কুবরাকেও হারাইলাম, তাইফের ময়দানে বড় আশা নিয়ে গেলাম, তারাও আমাকে পাগল পাগল বলিয়া পার করে দিল, পাথর আঘাত করলো। আমার নবী কষ্ট আমার আল্লাহ তো সহ্য করতে পারেন না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী আপনার কষ্টে তো আমি আল্লাহ সহ্য করতে পারি না। আসেন আসেন, আমার সাথে একটু দিদার নিয়ে যান, দেখেন আমার আরশে আজিম কত সুন্দর। আমার আল্লাহ আমার নবীকে সান্ত্বনার বাণী শোনানোর জন্য আমার আল্লাহ নবীকে মেয়ারাজ করাইলেন। আমার নবী চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে ঘুমাইতেছে। জীবে।